Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের চ্যাপ্টার টু বস্তুর দ্বিমাত্রিক গতি পার্ট টেনে আলোচনা করব। এর আগেও আমি অনেকটি ক্লাস আপলোড করছি, যারা দেখেন না অবশ্যই প্লে লিস্টটা চেক করে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নেবেন। আজকে আলোচনা করব একটি কণা ফুল কেন্দ্রিক পি বলের অধীনে, বলটা হচ্ছে কত আমাদের P, R to the power N is equal to A to the power N cos n theta পথে কি সূচনা করে। তার মানে কি পি বলের অধীনে আমরা কি এরকম একটা কি পথে সূচনা করে, তাহলে বলের সূত্র বের করো বা বলের প্রকৃতি নির্ণয় করো, এভাবে আপনাদের প্রশ্নটা আসতে পারে। এটা তো চোদ্দো সাল এবং উনিশ সালে আসছিল, যাদের অন্য কোম্পানির বই আছে তারা বোর্ডগুলো মিলিয়ে নেবেন। এখানে R to the power N এটা আমার দেওয়া আছে, A to the power N cos n theta আমার কি দেওয়া আছে, যেখানে আর সমান আমরা ওয়ান বাই এটা কি ধরে নেব, মানে আর সমানই হচ্ছে কত ওয়ান বাই you. এটা আমাদের একটা প্রমাণ করছিলাম আমরা এর আগের ক্লাসে একটার মধ্যে প্রমাণ করছিলাম কি আর সমান কত ওয়ান বাই you বা ইউ সমান কত ওয়ান বাই আর। তাহলে আর মানে হচ্ছে কত আমাদের one by U, one by U যদি হয় তাহলে ওয়ানের উপরে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ানের উপরে যাই কিছু নেই ওয়ানই তাই, তারপরে ইউ এর উপরে কত আছে এন আছে, এটা লিখতে পারি। আর এখানে এটা যদি আর আর এই গুণ করি তাহলে you to the power N এর সাথে এটা গুণ হয় is equal to ওয়ানের সাথে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কী হয় ওয়ান হয়। তাহলে এটা যদি রাখি তাহলে এটা কি এদিক দিয়ে সমান এদিকে আসে কি বা আকার হয়ে যায়, তাহলে কস এন থিটা, তো ওয়ান বাই কস থিটা সমান আমরা কি জানি সেক থিটা, তাহলে U to the power N A to the power N সমান কি সেক এন থিটা সমান আমরা কি এক নং সমীকরণ ধরে নিছি। উভয় পক্ষে এখন আমরা উভয় পক্ষে কী করবো লন গুণ করবো, তাহলে এদিক এটা এদিকে লন গুণ করছি, এদিকেও কী করছি আমরা লন গুণ করছি। তাহলে দেখেন এদিকে গুণাকার আছে, গুণ থাকলে আমরা কি লিখতে পারি যোগ লিখতে পারি, তাহলে ln U to the power N গুণের জন্য যোগ ln A to the power কত এন is equal to এটা তো আছে। তো আমরা কি জানি লনের উপরে কোনো কিছু পরে যে পাওয়ার থাকে তাহলে পাওয়ারটাকে আমরা সামনে আনতে পারি, তাহলে এনটা কী করছি আমরা সামনে নিয়ে আসছি, লন you plus এনটা উপরে পাওয়ার ছিল এটা কি আমরা সামনে নিয়ে আসছি, এন লন এ হয়েছে is equal to এটা আছে। এখন থিটার সাপেক্ষে উভয় পক্ষে আমরা কী করবো অন্তরীকরণ করব, থিটার সাপেক্ষে আমরা কী করবো উভয় পক্ষে অন্তরীকরণ করবো। এন তো ধ্রুবক রেখে দিছি, তাহলে লন you মানে হচ্ছে ওয়ান বাই you সূত্র, আমরা কার সাপেক্ষে থিটার সাপেক্ষে করতেছি, এটা তো থিটা না এটা হচ্ছে ইউ, তাহলে এটা কী করতে হবে আবার থিটার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে কী হবে ডি ইউ বাই ডি থিটা, এখানে হচ্ছে পুরোটাই ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কী হয় জিরো হয়। তাহলে লন আমরা এটা পুরোটা এক্স, তাহলে লন এক্স সূত্র কি ওয়ান বাই এক্স এটাই, পরে কি এটা তো এক্স না এটা কি সেক এন থিটা, এটার অন্তরীকরণ হচ্ছে কত আমাদের sec n theta into tan theta, মানে সেক থিটা অন্তরীকরণ করলে কি হয় সেক থিটা ইন্টু কত টেন থিটা, কিন্তু এটা তো আবার কি এন, এটা তো থিটা না এটা হচ্ছে এন থিটা, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হয় আমাদের থিটার সাপেক্ষে থিটা করলে ওয়ান আর তাকে তো কত এন, যে এন।
তাহলে এখানে পাইতেছি আমরা d u by d theta, এদিকের এন আর এদিকের এন এ কাটা, আর ইউটা যদি এদিক দিয়ে আর আর এর মধ্যে গুণ করে দিই, আবার দেন এটা আর এটা কাটা, এই এন আর এন এ কাটা, ঠিক আছে। তাহলে হচ্ছে কত d u by d theta is equal to Yuta যদি এদিক দিয়ে আর আর ভাবে গুণ করে তাহলে তার কাছে u into tan n theta. পুনরায় এটার আবার কী করবো আমরা, পুনরায় কী করবো আমরা, আমরা কী করবো থিটা সাপেক্ষে অন্তরীকরণ করবো, কারণ আমাদের মানগুলো বসাতে হবে। তো এটা করলে কী হবে d square u by d theta square is equal to u মানে হচ্ছে কত আমাদের টেন you মানে হচ্ছে কত আমাদের, আমরা যদি এটা তো আমার ইউবি সূত্র পড়ছে, মান তো পরে বসাবো ইউবি, এটা যদি আমরা ইউ ধরি আর এটা যদি আমরা বিউ বি ধরি তাহলে কী পাচ্ছি আমাদের, আমরা এটা করে পাচ্ছি তো d square u by d d theta square. And then এটা স্থির রাখছি, এটা স্থির রাখছি, তার মানে কি এটা অন্তরীকরণ করতে হবে, তাহলে কী হবে d u by d theta plus এখন কী করতে হবে ইউটা স্থির রাখতে হবে, এটা যদি অন্তরীকরণ করি তো টেন এক্সের সূত্র অন্তরীকরণ কি সেক্স স্কোয়ার এক্স, মানে টেন এটা যদি এক পুরো এক্স হয় এটা, কিন্তু এটাকে আর সবাই কি থিটা সবাই করছে, কিন্তু এটা থিটা না, এটা কত আমার এন থিটা, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমার কী হয় এন হয়, মানে টেন এক্সের অন্তরীকরণ হচ্ছে কত আমাদের sec square sec square x সূত্র অন্তরীকরণে। মোট কথা হচ্ছে এটা ইউ আর ইউবি সূত্র প্রয়োগ করছি আমরা, আর কিছু না। আগের লাইনে এখানে তুলে নিয়েছি এটা, আগের লাইনে আমরা প্রমাণ করছিলাম d u by d theta সমান হচ্ছে কত u tan n theta, d u by d theta মানে হচ্ছে you tan N theta, আগের লাইনে আমরা পাইছি। আর এদিকে এটা আছে আর এখানে যা আছে তা রেখে দিছি, you ten R ten গুণ করলে কি হবে tan square theta n theta, আর এটা যা আছে তাই। উভয় পক্ষে ইউ আর তো আছে, টেন স্কোয়ার থিটা সূত্র কি সেক্স স্কোয়ার থিটা মাইনাস কত ওয়ান, থিটা বলতে পুরোটাই বোঝাইছে এখানে। টেন স্কোয়ার থিটা সূত্র কি সেক্স স্কোয়ার থিটা মাইনাস কত ওয়ান প্লাস এখানে যা ছিল তাই আমরা কি করছি লিখে রাখছি। এখন যদি ইউ দিয়ে এটা গুণ করি তাহলে কী হবে এটাই হবে, ইউ দিয়ে ওয়ান গুণ করলে মাইনাস you, আর এখানে যা ছিল তাই। তো এখানে তো এটা মান পাইতেছি, এটা মাইনাস ইউটা সমান এদিক দিয়ে নিয়ে আসি তাহলে কি হয়েছে প্লাস you পাইছি, আর এটাতে আর এটাতে আমাদের কি সেক্স স্কোয়ার এন থিটা আমার কমন যাচ্ছে, u into sec square n theta আমার কি কমন যাচ্ছে, তাহলে এখান থেকে যদি আমরা সবটা কমন নিয়ে নিই তাহলে থাকছে কত আমাদের ওয়ান, আর এখান থেকে যখন আমরা u sec square n theta common নিছি তাহলে রয়েছে কত শুধু কত এন হয়েছে এন। মোট কথা হচ্ছে এখান থেকে এখান থেকে আমরা u into sec square n theta আমরা কি কমন নিছি, তো রয়েছে কত আমাদের এখানে রয়েছে কত এন আর এখানে রয়েছে কত ওয়ান, আর কিছু না থাকলে তো আমাদের ওয়ানই থাকে। এখন দেন আগের পৃষ্ঠাতে আমরা পাইছি সেক থিটা সমান হচ্ছে কত a to the power n u to the power n, যে a to the power n যেটা, তাহলে এটা যদি পাই তাহলে আমরা সেক এন থিটা পরিবর্তে লিখতে পারবো কত তাহলে আমরা সেক এন থিটার পরিবর্তে লিখতে পারবো তো a to the power n e to the power n, তাহলে a to the power e to the power n লিখছি, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিছি। তার মানে কি এন এ টু the এনের সাথে টু এন, আবার ইউ সাথে টু the এনের সাথে গুণ মানে কত টু এন লিখতে পারি আমরা। N plus one a to the power two N, U এর পাওয়ার হচ্ছে টু প্লাস এন, আর এখানে টু এর পাওয়ার হচ্ছে মনে মনে ওয়ান আছে, এই জন্য ওয়ান লিখছি। যদি গুণ আকারে আছে এজন্য আমরা কী করছি যোগ চিহ্ন দিছি। এখন আমরা সূত্র ফালানোর জন্য উভয় পক্ষে কী করবো a square into u square দ্বারা গুণ করবো। এই দিক দিয়েও এটার সাথে কী করছি a square into u square দ্বারা গুণ করছি, এ পুরাটার সাথে আমরা কী করছি a square into u square দ্বারা কী করছি আমরা গুণ করছি। এখন আমরা জানি এফ is equal to সূত্র এটা বল, আর আমাদের প্রশ্নের মধ্যে বলটা কি পি দ্বারা প্রকাশ করা হয়েছিল, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি পি লিখতে পারি, মানে এটা সূত্র হচ্ছে এফ, আর এটা এইটা আর এটা কিন্তু আমাদের সেম, এফ হচ্ছে বল, আর প্রশ্নের মধ্যে আমাদের বলটা কী করছিল পি দ্বারা প্রকাশ করেছিল, এজন্য আমরা কী করছি পি দিছি is equal to যে a square n plus one এটা তো টু এন, are you U এর পাওয়ার হচ্ছে কত এখানে টু এন প্লাস ওয়ান আর এখানে আছে প্লাস টু, তাহলে টু এন তো আছেই, ওয়ান আর টু যোগ করলে কত হয়েছে আমাদের থ্রি হইতাছে। পি ইজ এখানে যে এই মানটা পুরোটা কিন্তু আমাদের ধ্রুবক মান, এখানে যে মানটা আছে পুরোটা কি আমাদের কি ধ্রুবক মান, into e to the power কত টু এন প্লাস থ্রি রয়েছে। তাহলে এফ পি মানে হচ্ছে কত বল, বল সমান ধ্রুবক ইন্টু এটা বল। আমরা কি জানি সমান এবং ধ্রুবক উঠে গেলে আমাকে একটা সমানুপাতিক চিহ্ন দিতে হয়, সমান এবং ধ্রুবক উঠে দিয়ে আমরা কি করছি একটা সমানুপাতিক দিছি, তাহলে you to the পাওয়ার কত টু এন প্লাস থ্রি আমাদের কি রয়ে গেছে। তো বল সমান পাইছি কত বল মানে ইউ সমান হচ্ছে কত এটা, তো বল ইউ সমান পাইছি কত আমরা এটা, বা ইউ মানে কি ছিল আমাদের ইউ মানে হচ্ছে কত ওয়ান বাই আর, আমরা ধরে নিয়েছিলাম ইউ মানে হচ্ছে কত আমাদের ওয়ান বাই শুরুতেই, তাহলে ওয়ান বাই আর, তাহলে ইউ ইউ এর সাথে যদি আমরা ওয়ান বাই আর লিখি তাহলে ওয়ান উরে পাওয়ার এটা আছে, তার মানে ওয়ান, তার মানে আর উরে পাওয়ার আছে কত এটা এর কি মানে মোট কথা হচ্ছে এটার কি সমানুপাতিক। আমরা কি বল তো বল বলছিলাম বল, তার মানে কি এইটা বা এটা যে কথা এটা কি এত আর কি সমানুপাতিক। আশা করি সবাই বুঝতে পারছেন।